ইয়া উখতু, ইয়া উখতা বিলালিন। কেন উখতা হলো? কারণ সেটা মুদফ, এটা হচ্ছে মুনাদায়ে মুদফ।
মুজাফ।
উখতা বিলালিন, হে বেলালের বোন, হে বেলালের বোন, খুজি নাও, হাজিহি সিক্কিনা, এই ছুরি, চাকু। তারপরে কি করো? লিতাক তাই, কতা ইয়াকতাউ, লিতাক তাই বিহা, কি জন্য? কতা ইয়াকতাউ মানে কাটা, কর্তন করা,
কর্তন করা।
কাটার জন্য, বিহা উহা দিয়ে, হাজিহিল, হাজিহি মানে এই, হাজিহিল বিত্তি খতাল, বিত্তি খতাল কাবিরতা, হাজিহিল বিত্তি খতাল কাবিরতা,
হুম বড় বড় তরমুজ নাকি?
হ্যাঁ বড় তরমুজ। তাহলে বেলালের বোনকে বলল, হে বেলালের বোন, তুমি এই ছুরিটা নাও এই বড় তরমুজটি কাটার জন্য, এই বড় তরমুজটি কাটার জন্য কি করো, এই ছুরিটি নাও। আবার দেখেন, হে বেলালের বোন, তুমি এই ছুরিটি নাও ওয়া দ্বারা এই তরমুজটি কাটার জন্য। এত সুন্দর অর্থ হবে না, এরকম সুন্দর অর্থ করলে এভাবে বলতে হবে, হে বেলালের বোন, এই বড় তরমুজটি কাটার জন্য তুমি কি করো, এই ছুরিটি নাও।
হুম।
এই বড় তরমুজটি কাটার জন্য এই ছুরিটি নাও, খুঁজি নাও, হাজিহি সিক্কিনা, এই ছুরিটি, লিতাক তই, এখানে তাক তই এটা কিন্তু কেন হয়েছে, এটা সেকেন্ড পারসন মুয়ান্নাস, অর্থাৎ ওয়াহেদ মুয়ান্নাস হাদির, ওয়াহেদ মুয়ান্নাস হাজিরের এখানে একটা নুন থাকার কথা ছিল, কিন্তু লিয়ের পরে লাম লি তালিল, এই লামটা হচ্ছে কারণ বর্ণনা করে, এই লাম লি তালিলের পরে একটা আন গোপন থাকে, যার জন্য এই আনটা হলো আনে নাসিবা।
এটাই মুয়ান্নাস, মুয়ান্নাস। হুম। লিয়ে
আনে নাসিবা যখন আসে তখন তো আমরা জানি সাত জায়গাতে নুনে এরাবি পড়ে যায়,
পড়ে যায়।
বিলুপ্ত হয়েছে।
দুই জায়গাতে, পাঁচ জায়গাতে হচ্ছে জজম হয়, আর দুই জায়গাতে নুনটা বলবৎ থাকে, জমা মুন্নাস গায়েব, জমা মুয়ান্নাস হাদির।
আপনি আদি।
হাজির।
তাহলে কি হলো? লিতাকতাই বিহা, উহা দ্বারা এই তোর বড় তরমুজ কাটার জন্য তুমি এই ছুরিটি নাও। খুজ, খুজ হচ্ছে পুরুষ আর খুজি হলো মহিলা। বুঝতে পেরেছেন?
আলহামদুলিল্লাহ।
যেমন কুল, কুল পুরুষ, কুলি মহিলা। এরপরে দেখেন, কাসারাল ওয়ালিদু ভেঙে ফেললো ছেলেটি, জুজাজান নাফিজাতি, ছেলেটি জুজাজ মানে কাঁচ, জুজাজ মানে কি?
পাঁচ।
কাঁচ, কাঁচ, গ্লাস যেটাকে আমরা বলি। ছেলেটি গ্লাস ভেঙে ফেললো, আর নাফিজাতি মানে জানালার, ছেলেটি জানালার গ্লাস ভেঙে ফেললো। কাসার, কাসারা, কাসার মাদি, কাসার ভেঙে ফেললো, আল ওয়ালিদ, আল ওয়ালাদু ছেলেটি, জুজাজা গ্লাস বা কাঁচ, আর নাফিজাতি জানালার কাঁচ বা গ্লাস ছেলেটি ভেঙে ফেললো। তাহলে আজ-জুজাজাতু কান্নাহা কাউকাবুন, সূরা মুহাম্মদ। আইয়ুহাল মুসলিমু, হে মুসলিম, লা তাকসির, তুমি লা তাকসুর, কাসারা ইয়াকসুরু, লা তাকসির বলেছে। আচ্ছা তাহলে এটা মানে দত প্যাটার্ন। লা তাকসির, তুমি ভেঙে ফেলো না, তুমি ভাঙবে না, কলবা অন্তর, আখিকা তোমার ভাইয়ের অন্তর। কেমন ভাই? আখিকাল মুসলিমি, তোমার মুসলিম ভাইয়ের অন্তর তুমি কি করবে না?
ভেঙে ফেলো না।
ভেঙে ফেলবে না। তার মানে তুমি তোমার মুসলিম ভাইয়ের অন্তরে কষ্ট দিবে না।
হুম।
লা তাকসির, তুমি ভেঙো না, ভেঙে ফেলো না, ভেঙে ফেলবে না, কষ্ট দিবে না। কলবা অন্তরে, আখিকা তোমার ভাই, যেহেতু কলবাটা এখানে মুদাফ হয়েছে, আখিকা তোমার ভাই, মুদাফ মুদাফিলে মিলে আবার এই কলবার মুদাফিলাইহি। আল মুসলিমা মুসলিম, তোমার ভাই মুসলিম ভাইয়ের অন্তর কি করো না, ভেঙে ফেলো না, ভেঙে ভেঙে দিও না।
মুসলিম কি মুসলিম মুসলিমই হবে না?
মানে কি
মুসলিম ভুল শুনতে পারি আমি, মুসলিমই হবে না?
না, এখানে আসলে মুসলিমাই হবে। তার কারণ হলো কলবা আখি, আরেকটা যদি, হ্যাঁ আরেকটা জিনিসের জন্য মুসলিমই হতে পারে, সেটা হলো এটা মুদাফিলেহি যদি হয়, দেখি আমরা অর্থটা, কলবা মুদাফ, আখি মুদাফিলেহি মুদাফ, কা মুদাফিলে, মুদাফ মুদাফিলে মিলে আবার মুদাফ আল মুসলিমি, ঠিক আছে, মুসলিমই হবে। প্রথমে আমি মুসলিমই বলেছিলাম, পরে আবার ভাবতেছি যে এখানে তো মুসলমানটা মেইন উদ্দেশ্য মুসলমান তাই মনে করেছিলাম, কিন্তু আসলে মেইন উদ্দেশ্য মুসলমান না, মেইন উদ্দেশ্য হলো কল।
জি, মু-
কলব, কলব,
মেইন উদ্দেশ্যটা কি?
কলব।
কল। তাহলে লা তাকসির, তুমি ভেঙে দিও না, ভেঙে ফেলো না, কষ্ট দিও না, কলবা অন্তরে, আখিকা তোমার ভাইয়ের, আল মুসলিমি মুসলিম ভাইয়ের। তার মানে তুমি তোমার মুসলিম ভাইয়ের অন্তরে আঘাত দিও না। তুমি তোমার মুসলিম ভাইয়ের অন্তরে কি দিও না? আঘাত দিও না।
যে মন ভেঙে দিও না, এটা হবে না?
বুঝলাম না।
না, তুমি তোমার মুসলিম ভাইয়ের ম- মন ভেঙে দিও না।
হ্যাঁ, সেটাও হবে, একই কথা, মূল কথা তো একটাই, তার অন্তরে কষ্ট দিও না, অন্তরে আঘাত দিও না। এটা যেভাবে অর্থ করেন, মেইন উদ্দেশ্য হলো তাকে কষ্ট না দেয়া, অন্তরে যেন সে আপনাকে লালন না করে, সে আমাকে কষ্ট দিয়েছিল।
উস্তাদ জি, তাহলে তাহলে এখানে কি এই যে আকিকা মুজাফ মুজাফ ইলাইহি মিলে আল মুসলিমুর মুজাফ, আবার আবার কলবা মুজাফের হইলো আকিকাল মুসলিমি, পুরাটা আবার মুজাফ ইলাইহি।
মুদাফিলাই, হ্যাঁ মুদাফ হয়েছে, আবার আবার কলবার মুদাফিলাই আছে, সবগুলো মিলে।
জি জি, জাযাকাল্লাহ।
জি। ইকসির, ইকসির তুমি কি করো, ভাঙো। কিসর, কিস, কসরা, কিসরা না, এটা কিসরা আছে, কসরাও হয় কিসরাও হয়। কিসরল লুজা, কিসরল লাউজা, আমি লুজাও পড়েছি, কিসরল লাউজা তার মানে কি? বাদাম।
বাদামের দানা,
তুমি বাদা, কিসরা মানে খোসা, কিসরা মানে কি?
খোসা,
খোসা। তাহলে আবার বলছি, ইকসির ভেঙে দাও, কিসে কি ভেঙে দিবে?
বাদামের খোসা,
খোসা। কিসরা মানে কি?
যাতে আমি
কোষ, খোসা, ছাল, ছাল।
যাতে আমি চাবাইতে
কিসরা মানে খোসা বা ছাল, গাছের যেমন ছাল থাকে না, ওরকম ছাল।
কাল
আর কিসের খোসা? হুম, লাউজা, লাউজা,
ওয়াখরিজ।
আউসা বাদাম।
লাউজা মানে বাদাম, লাউজা মানে কি? বাদাম। তাহলে ইকসির কিসরাল লাউজি, তুমি বাদামের খোসা ভেঙে দাও। ওয়াখরিজ, এবং বের করে দাও। আখরিজ মানে কিন্তু বের করে দেয়া।
হুম।
আর যদি বলেন যে উখরুজ, তাহলে কিন্তু ভুল হবে।
জি।
আখরিজ তুমি বের করে দাও, লুব্বাহু তার দানা, লুব্বুন, লুব্বুন মানে কি? দানা।
দানা, যাতে
উস্তাদজি
তাহলে তার দানা
আমি
লুব্বুন মানে
কি করে দাও? বের করে দাও।
উস্তাদজি লুব্বুন মানে জ্ঞান না উস্তাদজি?
বের করে বের করে দাও।
হ্যাঁ,
লুব্বুন মানে জ্ঞান না?
বুঝি নাই।
উস্তাদজি লুব্বুন মানে জ্ঞান না? জ্ঞান, জ্ঞান বুদ্ধি।
কি বলতেছেন আমি বুঝতেছি না।
বলতেছে যে লুব্বুন মানে জ্ঞান বুদ্ধি কিনা।
সেইটা হচ্ছে উলুল আলবাব, লাবিব, সেটা আলাদা। আলবাব, লাবিব, লাব্বুন, লাব্বুন, লাবিব। এটা লুব্বুন, লুব্বুন মানে হচ্ছে দানা, খোসা, ওই মানে শ্বাস আর কি, যেটাকে আমরা বলি সেটা আর কি। তাহলে কি করো, এখানে ভাঙতে বলেছে, মানুষের অন্তর ভাঙতে বলেনি, ভাঙতে বলেছে হচ্ছে বাদামের খোসা।
বাদামের খোসা।
আর বাদামের খোসা ভেঙে তা থেকে তুমি কি বের করে দাও?
দানা বের করে দাও, যাতে আমি
দানা বের করে দাও বা শ্বাস বের করে দাও।
যাতে আমি চিবোতে পারি, যাতে আমি চিবোতে পারি।
যেমন আমরা ওই তালের শ্বাস খাই না?
জি ওস্তাদ জি।
হ্যাঁ, তালের শ্বাস অনেকের পছন্দ, কিন্তু আমি ছোটবেলা থেকে আমার অপছন্দ।
আমার অনেক পছন্দ।
আমার ওটা ছোটবেলা বমি আসতো দেখ ও দেখলে। আচ্ছা যাই হোক, তারপরে দেখেন
ওস্তাদ, আখরিজ হলো কেন?
কলাল মুজনিব। হ্যাঁ,
আখরিজ আর আখরিজ আর উখরুজ, এখানে আখরিজ কেন হলো?
চার নাম্বার, চার নাম্বার,
আখরিজ হলো কারণ এটা নির্দেশ দিচ্ছে, এক- এখানে অনেকগুলো আদেশ নিষেধ আছে। এখানে নিষেধ আছে যে তুমি তোমার ভাইয়ের অন্তরে অন্তর ভেঙে দিও না, মুসলিম ভাইয়ের।
চার নাম চার নাম্বার ফর্মের আমর।
আর এখানে বল, তুমি যদি এতই ভাঙার তোমার ইচ্ছা থাকে, তোমার যদি এতই ভাঙার ইচ্ছা থাকে, তা তুমি বাদামের খোসা ভাঙো, আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ভেঙে দাও, এবং ও আখরিজ বের করে দাও, লুব্বাহু উহার দানা। তার মানে ভাঙা ভাঙির স্বভাব থাকলে বাদামের খোসা ভাঙো, আর মানুষকে বাদামের থেকে খোসা ভেঙে তার মধ্যে যে দানা আছে সেটা বের করে দাও। বুঝতে
এটা
ওগুলো নিয়ে যাও।
পেরেছেন এবার?
এটা মোতারে উস্তাদজি।
আর যদি আপনি যদি বলেন উখরুজ, উখরুজ যদি বলেন তাহলে অর্থ হবে বের হও।
জি। হ্যাঁ হ্যাঁ জি, প্রশ্ন করার পরে খেয়াল এসেছে ওস্তাদ।
বুঝতে পেরেছেন?
জি, আলহামদুলিল্লাহ।
জি, এটা তো চার নাম্বার ফর্মের আমর, তাই না?
Hundred percent.
জি, এই জন্য যে আলিফের উপরে জবর হয়েছে।
কলাল মুজনিবু তাইবু, কলাল মুজনিবু তাইবু।
উস্তাদ জি আর না হলে ভালো। উস- উস্তাদ জি কম পড়া তাহলে ভালো।
অনেক।
না, এটা তো আগামী শনিবারে না কবারের জন্য পড়া।
ও
একটা পেঁয়াজ কেবল একটা ফেরা হয়েছে না নাকি?
একটা পড়া।
আর একটা দিই, সায়ান পর্যন্ত দিয়ে দিই।
আচ্ছা।
ঠিক আছে।
জি উস্তাদ।
কলাল মুজনিবু, মুজনিব মানে হচ্ছে যিনি পাপী, জানবুন মানে পাপ, জানবুন মানে কি? পাপ। আর যিনি আজনাবা ইউজনিবু মুজনিবু, এটা চার নাম্বার ফর্ম থেকে। যিনি পাপ করেন তিনি হচ্ছেন মুজনিব। যিনি পাপ করেন তিনি কে?
মুজনিব।
মুজনিব।
ইসমে
মনে রাখবেন, জানবুন মানে কি?
পাপি পাপি।
জানবুন মানে,
পাপ।
ইসমে ইসমে ফাইল, ইসমে ফাইল।
হ্যাঁ হ্যাঁ এটা ইসমে ফাইল। জানবুন মানে কি?
পাপ পাপ পাপ।
পাপ।
পাপ। আর যিনি পাপ করেন তিনি কি?
মুজনিবু।
মজনিব মজনিবুন।
মুজনিব। আর তাইবু মানে তওবাকারী।
ও
তাইব, আর তাইবু আছে না, আর তাইবু তওবাকারী।
জি জি।
তাহলে কলাল মুজনিবু তাইবু অর্থ হবে কি? মাউসুফ সিফাত কিন্তু,
মাউসুফ সিফত।
পাপী তওবাকারী, পাপী তওবাকারী, বুঝতে পেরেছেন?
পাপি তওবা করি।
পাপী কিন্তু সে তওবা করে।
তওবা, জি।
অনেকে আছে যে পাপ করে don't care ভাব, তওবা প্রশ্নই আসে না, এরকম কিছু পাপী আছে। কিন্তু আবার অনেক পাপী আছে যারা পাপও করছে, তওবাও করছে, আবার ঠিক হয়ে যাচ্ছে, আবার ভুল করছে। এতে এতে কি হয়? ইমান পাকাপোক্ত হয় আস্তে আস্তে।
এর বৈশিষ্ট্য এটা।
তাহলে কল আল মুজনিবু তাইবু, পাপী তওবাকারী বলল, আল্লাহুম্মা, আল্লাহকে বলছেন, আল্লাহুম্মা হে আল্লাহ, ইন্নি নিশ্চয় আমি, তুবতু ইলাইকা, তাবা ইয়াতুবু, তাবা তাবা তাবু তাবাত তাবাতা তুবনা, তুপ্তা তুপ্তুমা তুপ্তুম, তুপ্তি তুপ্তুমা তুপ্তুন্না, তুপ্তু
তুবনা।
না।
তুবনা। তুপ্তু এটা ফার্স্ট পারসন সিঙ্গুলার ভার্ব।
না,
তো
তুপ্তু, ইন্নি তুবতু নিশ্চয় আমি তওবা করেছি, ইলাইকা তোমার কাছে, নিশ্চয় আমি আপনার কাছে তওবা করেছি, মানে ফিরে এসেছি। তওবা করা মানে কি?
ফিরে আস।
আচ্ছা।
ফিরে আসা, মানে আমি অনুশোচনা প্রকাশ করেছি, তোমার কাছে ফিরে এসেছি। সুতরাং ফা মানে কি?
সুতরাং
সুতরাং ফাগফিরলি, আপনি আমাকে ক্ষমা করে দিন, জাম্বি আমার পাপ রাশি, আমার গুনাহ আপনি কি করে দেন? মাফ করে দিন, ক্ষমা করে দিন। অতএব আপনি আমার গুনাহকে মাফ করে দেন।
মাফ করে দেন।
ইয়াগফিরুল্লাহু লানা যুনুবানা, ইয়াগফিরুল্লাহু, ইয়াগফিরুল্লাহু, আল্লাহ তাআলা কি করবেন?
ক্ষমা করবেন ইনশাআল্লাহ।
ক্ষমা করবেন বা ক্ষমা করেন, দুই রকম অর্থ করা যায়।
ইনশাআল্লাহ।
ইয়াগফিরুল্লাহু লানা, আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করেন বা ক্ষমা করবেন, জুনুবানা আমাদের পাপ রাশি। জানবুনের বহুবচন জুনুব,
ধন্যবাদ। ধন্যবাদ।
জানবুন হচ্ছে সিঙ্গুলার আর জুনুবুন হচ্ছে প্লুরাল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পাপ রাশি ক্ষমা করেন, তার মানে এই আশা রাখতে হবে মনের মধ্যে। অনেকে দেখা যায় দিন থেকে দূরে যায় কি কারণে জানেন? সে আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যায়।
কেন?
সে মনে করে কি আল্লাহ মনে হয় ক্ষমা করবেন না, আমি অনেক পাপ করে ফেলেছি।
আছে।
মানুষের জীবনে অনেক পাপ হয়ে যেতে পারে।
আমি একটু রেখে দিচ্ছি তো পরে।
ক্লাস শেষ করেন।
যে পাপ পাপ থেকে ক্ষমা চাওয়ার মনস্থ না করলো সে কিন্তু হতাশ হয়ে গেল।
হুম।
লাই ইয়াগফিরাল্লাহু লিআহাদিন আন ইউশ আন ইউশরিকা বিহি শাইআন। লাই ইয়াগফিরাল্লাহু, আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবেন না, লিআহাদিন কাউকে।
উস্তাদজি, আমি জানি না উস্তাদজি,
জি
আমার বইতে আগে আরেকটা, আমি জানি না, আরেকটা আরবি আছে লাইয়াক ফেরাল্লাহু লি মুশরিকা।
লিলকু না তো ওস্তাদ?
হুম।
হ্যাঁ হ্যাঁ।
আমার
হ্যাঁ হ্যাঁ, লাই ইয়াগফিরাল্লাহু লিআহাদিন, লিআহাদিন মানে কাউকে।
না, এর আগে আরেকটা আরেকটা সেন্টেন্স আছে
আগের লাইনটা বাদ পড়েছে।
ও আচ্ছা আচ্ছা, লাই ইয়াগফিরাল্লাহু লিমুশরিকি লিল মুশরিকি,
লাইয়াক ফিরাল্লাহু,
দিল।
আল্লাহ তাআলা কিছুতেই মুশরিককে ক্ষমা করবেন না। আল্লাহ তাআলা কিছুতেই মুশরিককে ক্ষমা করবেন না।
ক্ষমা করবেন না,
লা ইয়াগফিরাল্লাহু লিআহাদিন আন ইউশরাকা বিহি শাইআন, আল্লাহ কিছুতেই কাউকে ক্ষমা করবেন না যে তার সাথে কোনো জিনিসের শরীক করে। আন ইউশরিকা বিহি শাইআন, কোনো জিনিসের সাথে শরীক করে, যদি তার তাকে যদি কোনো জিনিসের সাথে শরীক করে তাহলে আল্লাহ তাআলা এরকম কাউকেই ক্ষমা করবেন না।
না।
ক্লিয়ার? এখানে হচ্ছে আল্লাহ মুশরিককে ক্ষমা করবেন না।
হ্যাঁ,
আর মুশরিকের পরিচয় কি? আইয়ুশরিকা বিহি শাইআন। মুশরিক কাকে বলে?
যারা আল্লাহর সাথে কাউকে
তার সাথে কোনো কিছুকে শরিক করা। মুশরিক হচ্ছে কাকে বলে? তার সাথে, বিহি মানে কি? তার সাথে, শাইআন কোনো কিছু, কোনো বস্তুকে কি করা?
কোনো কিছু।
অংশীদার করা, শরিক করা। আল্লাহ তাআলা এমন যদি এমন কাউকেই ক্ষমা কিছুতেই করবেন না।
কাউকে লিয়াহাদিন।
বুঝতে পেরেছেন?
জি।
আমি আবারও বলে দিচ্ছি। ইয়া উখতা বিলালিন, হে বেলালের বোন, খুজি হাযিহি সিক্কিনা লিতাকতাই বিহা হাযিহিল বিত্তিখাতিল কাবীরাতি, বিত্তিখাতাল কাবীরাতা।
জি স্যার।
বলছে হে বেলালের বোন, তুমি এই ছুরিটি নাও এই বড় তরমুজটা ওহা দিয়ে কাটার জন্য, বা এবার বলতে পারি এই বড় তরমুজটি কাটার জন্য তুমি এই ছুরিটা নাও, এটাও বলতে পারি। কাসার আল কাসার আল ওয়ালাদু জুজা জান্নাফিজাতি, ছেলেটি জানালার গ্লাস ভেঙে ফেললো।
ছোট ছেলে মেয়ে হলে যা হয় আর কি, হয়তোবা বল দিয়ে আঘাত করেছে, ইট দিয়ে আঘাত করতে পারে, এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে, ঠিক না? আইয়ুহাল মুসলিমু, হে মুসলিম, লা তাকসির। মুসলিম কাকে বলে? যে কমপ্লিটলি সারেন্ডার করে আল্লাহর কাছে, সেই মুসলিম। ঠিক আছে? কে যেন দাগাচ্ছেন, কারো হয়তো অনিচ্ছাকৃত হচ্ছে।
কোনো তিফলুন বোধহয়।
আচ্ছা দেখি একটু মুছে দিই, এর জন্য মনে হচ্ছে মনের অজান্তে এসে দাগিয়ে ফেলছে।
এগুলো তিফলুনরা করে সবজি।
আচ্ছা, আমরা কোথায় পড়ছিলাম?
According to Wikipedia, Gobarnath is a town.
লা আইয়ুহাল মুসলিম, হ্যাঁ মুসলিম, লা তাকসির কলবা আখিকাল মুসলিমি, হ্যাঁ মুসলিম, তুমি তোমার মুসলিম ভাইয়ের অন্তর ভেঙে দিও না, তার মানে তার অন্তরে আঘাত করো না, আঘাত দিও না তাকে। ইকসির কিসরাল লাউজা ও আখরিজ লুব্বাহু, ইকসির তুমি ভাঙো বাদামের খোসা, ও আখরিজ লুব্বাহু এবং উহার দানা বের করে দাও। কত সুন্দর একটা মানে ব্যাপারটা বুঝেছেন? তোমার যদি ভাঙতে মন চায় বাদামের খোসা ভাঙো, আর কি করো, ওই ওই
তবু কোনো মুসলিম তার মন ভেঙে
ভাইয়ের মন ভাঙে।
দানাটা বের করে দাও। আমরা কি কোনো লাইন বাদ বাদ ফেলেছি, বাদ করেছি নাকি?
না ওস্তাদ।
ক্বালাল মুজনিবু তাইবু, পাপী তওবাকারী বলল, আল্লাহুম্মা হে আল্লাহ, ইন্নী তুবতু ইলাইকা, আমি তোমার কাছে তওবা করছি, তওবা করেছি, ফিরে এসেছি, ফাগফির লি যামবি, তুমি আমার গুনাহ মাফ করে দাও, ক্ষমা করে দাও। ইয়াগফিরুল্লাহু লানা যুনুবানা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবার পাপ ক্ষমা করেন। এটা এই আশা রাখতে হবে আর কি, এটাই হ্যাপি, এটাই হচ্ছে ইউনিভার্সাল ট্রুথ। লা ইয়াগফিরুল্লাহু লিল মুশরিকি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছুতেই মুশরিককে ক্ষমা করবেন না। লা ইয়াগফিরুল্লাহু লিআহাদিন আন ইউশরিকা বিহি শাইআন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু কাউকে ক্ষমা করবেন না, এমন কাউকে ক্ষমা করবেন না যে তার সঙ্গে কিছু, তা যে তার সাথে অন্য কিছুকে কি করে, শরীক করে।
শরীক করে।
সবাই বুঝেছেন তো আজকের পড়া?
জি।
এটা এমন ভাবে পড়বেন, একটা বুদ্ধি শিখিয়ে দেই, আরবি যদি শিখতে চান।
উস্তাদ জি।